এই যে দেখতে পাচ্ছেন বর্তমানে আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে 600 টাকা রয়েছে। এই টাকাগুলো আমি আজকের অ্যাপ্লিকেশনটির মাধ্যমে লুডো টুর্নামেন্ট ম্যাচ খেলে ইনকাম করে নিয়েছি। আপনারা আজকের অ্যাপ্লিকেশনটির মাধ্যমে দুইটি সিস্টেমে টুর্নামেন্ট ম্যাচ খেলে ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, আরেকটি হচ্ছে ব্যালেন্স অ্যাড করে। যাই হোক, কীভাবে আর্নিং করবেন বা আয় করবেন সেটা একটু পরে দেখাবো। তার আগে আমি লাইভ উইথড্র করে দেখবো, যদি পেমেন্ট পাই তারপর আজকের অ্যাপ্লিকেশনটির বিস্তারিত সকল কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব। তো ফার্স্ট অফ অল উইথড্র করার জন্য আমরা এখান থেকে টাকা তুলুন এই আইকন প্রেস করবো। প্রেস করার পর আমাদেরকে প্রথমে আমাদের উইথড্র নাম্বার সেট করে নিতে হবে। এর জন্য আমরা উপর থেকে হলুদ এই আইকনে প্রেস করে দিব। প্রেস করার পর আমরা এখান থেকে উইথড্র নাম্বার সেট করুন এই আইকনে প্রেস করব। প্রেস করার পর আমরা যে নাম্বারটির মাধ্যমে উইথড্র নিব বা পেমেন্ট নিব ওই নাম্বারটি এখানে বসিয়ে নিব। দেন নিচ থেকে উইথড্র নাম্বার সেট করুন এই আইকনে প্রেস করে দিব। প্রেস করার সাথে সাথেই কিন্তু আমাদের উইথড্র নাম্বারটি এখানে সেট হয়ে যাবে। দেন আমরা এখান থেকে ব্যাক আসবো। ব্যাক আসার পর আমরা এখান থেকে পেমেন্ট পদ্ধতি নির্বাচন করুন এই আইকনে প্রেস করে কিসের মাধ্যমে পেমেন্ট নিব ওই পেমেন্ট মেথডটিকে সিলেক্টেড করে নিব। আমি বিকাশটিকে সিলেক্টেড করে নিয়েছি। তারপর পরিমাণ লিখুন এই আইকনে প্রেস করে আমরা কত টাকা উইথড্র করব ওই অ্যামাউন্টটি লিখে দিব। আমি 600 টাকা লিখে দিলাম। আপনারা সর্বনিম্ন 200 টাকা থেকে সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত এই অ্যাপ্লিকেশনটি থেকে একসাথে উইথড্র করতে পারবেন। যাই হোক, উইথড্র অ্যামাউন্ট লেখার পর আপনারা উত্তোলন অনুরোধ জমা দিন এই আইকনে প্রেস করে দিবেন। প্রেস করার সাথে সাথে কিন্তু আপনাদের উইথড্র রিকোয়েস্টটি পেন্ডিং চলে যাবে। তারপর আশা করা যায় অল্প একটু সময়ের ভিতরেই অ্যাডমিন আপনাদের অ্যাকাউন্টে পেমেন্টটি সাকসেসফুল ভাবে করে দেবে। তো দেখতে পাচ্ছেন বর্তমানে আমার ফোনে 9:17 আসতেছে। দেখা যাক কত সময়ের ভিতরে আমার বিকাশ অ্যাকাউন্টে পেমেন্টটি আসে। এবং দেখতে পাচ্ছেন বলতে না বলতে মাত্র 1 মিনিটের মাথায় আমার বিকাশ অ্যাকাউন্টে পেমেন্টটি চলে আসছে। মূলত আজকের অ্যাপ্লিকেশনটির যেই অ্যাডমিন রয়েছে উনি সব সময় অ্যাক্টিভ থাকে। আপনারা উইথড্র রিকোয়েস্ট দিলেই কিন্তু এরকম সাথে সাথে পেমেন্টটি অল্প সময়ের ভিতরে আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। মোট কথা অন্যান্য লুডো টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনের চাইতে আজকের অ্যাপ্লিকেশনটি অনেক স্পেশাল। যাই হোক, চলুন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আজকের অ্যাপ্লিকেশনটিতে অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে আজকের অ্যাপ্লিকেশনটির মাধ্যমে ফ্রিতে ম্যাচ খেলবেন বা কিভাবে ব্যালেন্স অ্যাড করে ম্যাচ খেলবেন এবং কিভাবে উইন হবেন, কিভাবে আর্নিং করবেন, বিস্তারিত সকল কিছু। তো ফার্স্ট অফ অল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আপনারা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে এইরকম একটা অ্যাপ লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা এই অ্যাপ লিঙ্কে প্রেস করবেন। প্রেস করার পর আপনাদেরকে এইরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তারপর আপনারা এই আইকনে প্রেস করে অ্যাপ্লিকেশনটিকে আপনাদের ফোনে নামিয়ে দেন আপনাদের ফোন থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ওকে, আমার ফোনে অ্যাপ্লিকেশনটি আগে থেকে ইনস্টল করা রয়েছে। আপনাদের ইনস্টল কমপ্লিট হলে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এইরকম নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। তারপর এই অ্যাপ্লিকেশনটিতে নতুন একটি অ্যাকাউন্ট খোলার জন্য নিবন্ধন করুন এই আইকনে প্রেস করে দিবেন। প্রেস করার পর আপনাদের সামনে এইরকম একটি রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হবে। তো এই অ্যাপ্লিকেশনটিতে নতুন একটি অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদেরকে ফুলফিল ভাবে এই ফর্মটিকে ফিল আপ করতে হবে। তো প্রথমে আপনারা আপনাদের ফুল নামটি বসিয়ে নেবেন, তারপর একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে নেবেন, তারপর একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার বসিয়ে নেবেন, তারপর রেফারেল কোড, এটা হচ্ছে ঐচ্ছিক, এটা দিলেও হবে না দিলেও কোনো সমস্যা নেই। ওকে, আমি আমার নিজের মতো করে বসিয়ে নিয়েছি। আপনাদের বসানো কমপ্লিট হলে নিচ থেকে জমা দিন এই আইকনে প্রেস করে দিবেন। প্রেস করার পর আপনারা যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারটিতে একটা ওটিপি চলে আসবে।
এই ওটিপিটাকে কপি করে আপনারা এখানে পেস্ট করে দিবেন। দেন এখান থেকে ওটিপি যাচাই করুন, এই আইকনে প্রেস করবেন। প্রেস করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্ট খোলা সাকসেসফুল হয়ে যাবে এবং আপনাদের সামনে এইরকম একটি নোটিশ ওপেন হবে। আপনারা সময় করে এই নোটিশটাকে একবার পড়ে নেবেন। পড়া কমপ্লিট হলে এখান থেকে ক্রস আইকনে প্রেস করে নোটিশটাকে কেটে দিবেন।
কেটে দেওয়ার সাথে সাথেই কিন্তু অ্যাপ্লিকেশনটির হোম পেজটি ওপেন হবে এবং আমরা ইনস্ট্যান্ট 13 টাকা বোনাস পেয়ে যাব। আমরা এই 13 টাকা দিয়ে কিন্তু এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে গেম খেলে আনলিমিটেড আর্নিং করতে পারবো। যাই হোক, কিভাবে আর্নিং করবেন এখন আমি আপনাদেরকে সকল প্রসেস স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে মোট তিনটি অপশন রয়েছে, একটি হচ্ছে ক্লাসিক ম্যানুয়াল, একটি হচ্ছে ক্লাসিক অনলাইন, একটি হচ্ছে স্পিড লুডো। যাই হোক, প্রথমে দেখাতেছে আপনারা ক্লাসিক ম্যানুয়ালের মাধ্যমে কিভাবে লুডো টুর্নামেন্ট ম্যাচ খেলবেন। তো এই আইকনে প্রেস করার পর আপনাদের সামনে এইরকম সকল ধরনের ম্যাচ চলে আসবে। আপনারা এখানে ছোট বড় সব ধরনের ম্যাচই পেয়ে যাবেন। আপনারা এখান থেকে আপনাদের ইচ্ছে মতো যে কোনো ম্যাচে জয়েন হতে পারবেন। জয়েন হওয়ার পর দুইজন যখন একটি ম্যাচে জয়েন হবে তখন আপনাদেরকে রোম আইডি দেওয়া হবে। এই রোম আইডির মাধ্যমে আপনারা লুডো কিং অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে রোম কোডটি দিয়ে দুজন ম্যাচ খেলতে পারবেন। যাই হোক, তারপর দেখাচ্ছি আপনাদেরকে ক্লাসিক অনলাইন লুডো আপনারা কিভাবে খেলবেন। তো এর জন্য আপনারা ক্লাসিক অনলাইন এই আইকনে প্রেস করবেন। প্রেস করার পর আপনারা এখানে ছোট বড় সব ধরনের ম্যাচ পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রথম ম্যাচটি হচ্ছে শুধু 13 টাকা এবং আপনারা অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু ইনস্ট্যান্ট 13 টাকা বোনাস পেয়ে যাবেন। আপনারা ওই 13 টাকা দিয়ে কিন্তু প্রথম ম্যাচটি খেলে উইন হয়ে আর্নিং করতে পারবেন। তো 13 টাকার ম্যাচটির উইনিং প্রাইস হচ্ছে 20 টাকা। তারপর দেখতে পাচ্ছেন এখানে ছোট বড় সব ধরনের ম্যাচই রয়েছে। আমরা ডান পাশে দেখতে পাবো কত টাকা দিয়ে আমরা ম্যাচে জয়েন হতে পারবো এবং বাম পাশে দেখতে পারবো আমরা এই ম্যাচটি খেলে উইনিং প্রাইস কত পাবো। যাই হোক, আমি এখান থেকে একটি ম্যাচ আপনাদেরকে খেলে লাইভ দেখাবো। আমি এখান থেকে যে 215 টাকার এই ম্যাচটি খেলে আপনাদেরকে লাইভ আর্নিং করে দেখাবো। এই ম্যাচটি খেলে যদি আমি উইন হই তাহলে 400 টাকা উইনিং ব্যালেন্স পেয়ে যাব। যাই হোক, তারপর যদি এখান থেকে ব্যাকে এসে আমি এখান থেকে স্পিড লুডো এই আইকনে প্রেস করি, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সেম সিস্টেমের লুডো টুর্নামেন্ট ম্যাচগুলো চলে আসছে। তো মূলত এটা সিস্টেম হচ্ছে আমরা এখান থেকে দুজন জয়েন হলে কিন্তু ম্যাচটি খেলতে পারবো এবং দুইজন জয়েন হওয়ার পর আমাদেরকে নির্দিষ্ট 5 মিনিট বা 10 মিনিটের একটা টাইম দেওয়া হবে। ওই টাইমের ভিতরে যে সবচেয়ে এগিয়ে থাকবে তাকে কিন্তু উইন করে দেওয়া হবে। আশা করছি বুঝতে পেরেছেন। যাই হোক, ফার্স্ট অফ অল এখান থেকে বড় ম্যাচ খেলার জন্য আমাদেরকে কিন্তু ব্যালেন্স অ্যাড করে নিতে হবে। তো ব্যালেন্স অ্যাড করার জন্য আমরা এখান থেকে এই ওয়ালেট আইকন প্রেস করে দেবো। প্রেস করার পর এখন আমরা এখান থেকে যেহেতু ব্যালেন্স অ্যাড করব সেক্ষেত্রে টাকা জমা করুন এই আইকনে প্রেস করব। প্রেস করার পর আমরা এখান থেকে অটো ডিপোজিট এই আইকনে প্রেস করব। প্রেস করার পর আমরা আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্সে কত টাকা অ্যাড করব ওই অ্যামাউন্ট এখানে লিখে দিব। আমি 205 টাকা এখানে লিখে দিলাম, যেহেতু আমার অ্যাকাউন্টে 13 টাকা এক্সট্রা বোনাস রয়েছে। আমি 215 টাকার ম্যাচটি খেলবো। যাই হোক, অ্যামাউন্ট লেখার পর আমরা নিচ থেকে এখান থেকে পেমেন্ট গেটওয়ে এই আইকনে প্রেস করে দিব। প্রেস করার পর আমাদের সামনে পেমেন্ট মেথডগুলো চলে আসবে। এখন আমরা কিসের মাধ্যমে পেমেন্ট করব বা হচ্ছে ব্যালেন্স অ্যাড করব ওই পেমেন্ট মেথডটিকে এখান থেকে সিলেক্টেড করে নিব। আমি বিকাশটিকে সিলেক্টেড করে নিয়েছি। সিলেক্টেড করার পর এখানে আমাদেরকে একটা নাম্বার দেওয়া হবে। মূলত আমরা এই নাম্বারটিকে এখান থেকে কপি করতে হবে। কপি করার পর আমরা যত টাকা ব্যালেন্স অ্যাড করব তাদের নাম্বারটিতে তত টাকা সেন্ড মানি করে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমার সেন্ড মানি কমপ্লিট। আপনাদের যখন এরকম কমপ্লিট হবে পেমেন্ট, তখন আপনারা এই পেমেন্টের এই ট্রানজ্যাকশন আইডিটিকে এখান থেকে কপি করে নেবেন। কপি করে এখান থেকে পুনরায় ব্যাক চলে আসবেন। তারপর এখান থেকে ট্রানজ্যাকশন আইডি দিন, এই আইকনে আপনাদের ট্রানজ্যাকশন আইডিটিকে পেস্ট করে দিবেন। দেন নিচ থেকে ভেরিফাই আইকনে প্রেস করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে সাথে সাথে অটো সিস্টেমে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে 205 টাকা শো করতেছে এবং বোনাস ক্যাশ এখানে কিন্তু 13 টাকা শো করতেছে এবং সর্বমোট আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে 218 টাকা রয়েছে। যাই হোক, চলুন এখন আমি আপনাদেরকে সরাসরি একটি লাইভ টুর্নামেন্ট ম্যাচ খেলে লাইভ আর্নিং করে দেখাবো। তো আমি এখান থেকে ক্লাসিক অনলাইন এখান থেকে একটি ম্যাচ খেলবো। এর জন্য ক্লাসিক অনলাইনে প্রেস করে দিলাম। প্রেস করার পর আমরা এখানে আগের মতো ছোট বড় সব ধরনের ম্যাচ পেয়ে যাব। আপনারা আপনাদের ইচ্ছে মতো এখান থেকে যে কোনো ম্যাচ খেলে আর্নিং করতে পারবেন। যাই হোক, আমি এখান থেকে 215 টাকার এই ম্যাচটি খেলবো। এই ম্যাচটি খেলে যদি আমি উইন হই তাহলে 400 টাকা উইনিং ব্যালেন্স পেয়ে যাব। তো এখান থেকে যে কোনো ম্যাচে জয়েন হওয়ার জন্য আমরা ডান পাশ থেকে এই জয়েন আইকনে প্রেস করে দিব। প্রেস করার সাথে সাথে কিন্তু আমরা এই ম্যাচটিতে জয়েন হয়ে যাব। তো দুজন জয়েন হলে কিন্তু আমরা এই ম্যাচটি খেলতে পারবো বা হচ্ছে আমাদের এই ম্যাচটি স্টার্ট হয়ে যাবে। তো এই অ্যাপ্লিকেশনটিতে অনেক অনেক ইউজার রয়েছে, আপনারা সব সময় এখান থেকে টুর্নামেন্ট ম্যাচ খেলে আর্নিং করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আরেকজন আমার এই ম্যাচটিতে জয়েন হয়ে গেছে এবং আমার এই ম্যাচটি স্টার্ট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন আমাকে এখানে 10 মিনিটের একটা টাইমার দেওয়া হয়েছে। মূলত এই 10 মিনিটের ভিতরে কিন্তু আমরা এখান থেকে রেডি এই আইকনে প্রেস করতে হবে। 10 মিনিটের ভিতরে যদি আমরা রেডিতে প্রেস না করি তাহলে যে আগে রেডিতে প্রেস করবে আমাদের দুজনের ভিতরে সে কিন্তু উইন হয়ে যাবে। তো মূলত এই 10 মিনিট টাইমারের ভিতরে কিন্তু আমাদেরকে রেডিতে প্রেস করে এই ম্যাচটিতে জয়েন হয়ে যাবে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার ম্যাচটি স্টার্ট হয়ে গেছে। এখন আমরা অন্যান্য লুডো টুর্নামেন্ট ম্যাচের মতো সেম সিস্টেমে এই ম্যাচটি খেলে উইন হতে পারবো। তো এখানে আরেকটি বিষয় রয়েছে, আমরা যার সাথে ম্যাচটি খেলবো তার যদি নেটওয়ার্ক সমস্যা বা আদার্স কোনো সমস্যা থাকে, সে যদি পাঁচবার এখান থেকে স্টার্ট না করতে পারে তাহলে কিন্তু আমরা উইন হয়ে যাব। যাই হোক, আমি এখান দিয়ে ভিডিওটা একটু স্কিপ করে এই ম্যাচটিকে কমপ্লিট করে পুনরায় ব্যাক আসতেছি। ওকে, দেখতেই পাচ্ছেন আমি এই ম্যাচটিতে উইন হয়ে গেছি। সেম আপনারা এইরকম ভাবে এখান থেকে যে কোনো ম্যাচে জয়েন হয়ে তারপরে এটাকে কমপ্লিট করে এরকম ভাবে উইন হতে পারবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু বর্তমানে 403 টাকা শো করতেছে। একটু আগেই কিন্তু আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে 218 টাকা ছিল। এখন আমি একটি ম্যাচ যেহেতু উইন হয়েছি সেক্ষেত্রে আমি উইনিং ব্যালেন্সটি পেয়ে গেছি। এক্ষেত্রে আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে 403 টাকা শো করতেছে। এখন যদি আমি এখান থেকে এই ওয়ালেট আইকনে প্রেস করি, এই যে দেখতে পাচ্ছেন উইনিং ব্যালেন্সে আমার এখানে 400 টাকা শো করতেছে। তো মূলত আপনারা এখান থেকে যে কোনো টুর্নামেন্ট ম্যাচে জয়েন হয়ে এভাবে কিন্তু ম্যাচটি কমপ্লিট করে আর্নিং করতে পারবেন। তাছাড়া আপনারা এখান থেকে এই রেফার আইকনে প্রেস করে কিন্তু অন্যজনকে রেফার করে 4% পর্যন্ত বোনাস নিতে পারবেন। যাই হোক, এখন কথা হচ্ছে আমরা এখান থেকে যখন ম্যাচ খেলে আর্নিং করব বা উইন হব তখন আমরা আমাদের উইনিং ব্যালেন্সটিকে কিভাবে উইথড্র করব তো উইথড্র সিস্টেম কিন্তু আমি ভিডিওর প্রথম দিকে আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা ওই সিস্টেমটা ফলো করে সেম সিস্টেমে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে ইনস্ট্যান্ট উইথড্র করে নিতে পারবেন। তাছাড়া আপনারা যে কোনো প্রয়োজন এখান থেকে এই সেট আইকনে প্রেস করে সরাসরি অ্যাডমিনের সাথে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ বা লাইভ চ্যাটে কথা বলে ইনস্ট্যান্ট যে কোনো কিছুর সমাধান নিতে পারবেন। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।